সকাল কিংবা বিকেলে এই রেসিপিটা যদি একবার বানিয়ে খান না, বারবার খেতে মন চাইবে। তো আমি এটা শুধুমাত্র এক বাটি সুজি ও একটা ডিম দিয়ে বানিয়েছি। রেসিপিটা ভালো যদি লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। মূল ভিডিওয়ে আসা যাক। প্রথমে আমি মিক্সার বাটিতে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। যতটা পরিমাণ সুজি নিয়েছি ততটা আমি পানি দিয়ে দিয়েছি। ভালো করে একটা পেস্ট বানিয়ে নিলাম। তো এই পেস্টটা আমি একটা মিক্সিং বোলসে ঢেলে দিচ্ছি। আপনারা যদি বেশি করতে চান তাহলে বেশি সুজি নিয়েও করতে পারেন। আমি এখানে এক বাটি সুজি নিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, একটা ছোট ছোট করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি ও একটা একেবারে টুকরো টুকরো ছোট ছোট করে টমেটো কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবং আরও দিয়ে দিলাম এর সঙ্গে একটা গাজর গ্রেট করে রেখেছিলাম। এভাবে আপনারা যদি এতে ধনেপাতা, ক্যাপসিকাম দেন তাহলেও রেসিপিটা খুব সুন্দর হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। জিরে ছোট বাচ্চা থেকে বড় পর্যন্ত সবাই খেতে ভালোবাসে এবং টিফিনটাও সুস্বাদু হয়। তার সঙ্গে দিয়ে দিয়েছি একটা ডিম। একটা ডিম দিয়ে দেবেন, দেখবেন টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। একটু সামান্য দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, কালারটা যাতে সুন্দর আসে। তো আমি সমস্ত উপকরণ দিয়ে 5 থেকে 6 মিনিট ভালো করে ফাটিয়ে নিয়েছি। এভাবে মিশিয়ে আমি একটা ঢাকনা বন্ধ করে আরও 10 মিনিট রেস্টে রেখে দিলাম। এই টিফিনটা খাওয়ার জন্য আমি একটা চাটনি বানাবো। তার জন্য দিয়ে দিয়েছি কড়াইতে 1 চামচ সাদা তেল ও দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। আমি তাতে দিয়ে দিয়েছি হাফ চামচ কালো সর্ষে। কালো সর্ষেটা দিলে চাটনির টেস্টটা দারুণ হয়ে যায়। দিয়ে দিয়েছি চিনেবাদাম 2 চামচ, আপনাদের থাকলে দেবেন, না হলে এখানে নাও দিতে পারেন। দিয়ে দিয়েছি একটা টমেটোকে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এবার এতে একটু লবণ দিয়ে দেব। টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং টেস্টটাও ভালো আসে। খুব সুন্দর নাড়াচাড়া করে একটু সামান্য পানি দিয়ে দিয়েছি যাতে টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এটাকে পেস্ট করব তো, তাই জন্য একটু যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য একটু পানি দিয়ে দিলাম। আমি একটা ঢাকনা বন্ধ করে 2 থেকে 3 মিনিট রেখে দিয়েছিলাম। 2 থেকে 3 মিনিট পর দেখো বন্ধুরা, টমেটোটা একেবারে গলে গেছে। আমি এবার একটা প্লেটে নিয়ে নিচ্ছি ঠান্ডা করার জন্য। এই পর্যায়ে এসে আমি এবার টিফিনটা তৈরি করে নেব। তো ব্যাটারটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়ে গেছে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি।
এক ব্যাটার চামচে করে তুলে ভালো করে চামচের পেছন সাইডটা দিয়ে একটু পাতলা করে নেবেন। আপনারা যদি চান মোটা খেতে তাহলেও মোটা করবেন, না যদি চান পাতলা খেতে চান তাহলে একটু এদিক ওদিক ঘুরিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন 2 থেকে 3 মিনিটের মতো ঢাকনা বন্ধ করে রেখেছিলাম। তারপরে দেখুন কালারটা, এপিট ওপিট উল্টে ভেজে নিয়েছি, হয়ে গেল একেবারে চটজলদি একটা টিফিনের রেসিপি। তো বানাতে বেশি টাইম লাগে না, 10 থেকে 15 মিনিটের মধ্যেই এই টিফিনটা তৈরি হয়ে যায়। এভাবে বাচ্চাদের বানিয়ে দেবেন, খুব হেলদি এবং স্বাস্থ্যকর, খেতেও খুব দারুণ টেস্ট হয়। তো আমি আবারও একটা এভাবে উলট পালট করে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন টিফিনগুলো কী দারুণ হয়েছে, কালারটাও দারুণ হয়েছিল, আর খেতে যা টেস্ট হয়েছিল না বলবো কি। উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এভাবে আমি সমস্ত টিফিনগুলো বানিয়ে নেব। তো আমি সে যে পেস্টটা করব চাটনির জন্য টমেটো এবং বাদাম যেটা রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। আমি এবার সেটাকে একটা পেস্ট করে দেবো। দিয়ে দিচ্ছি একটু সামান্য পানি ও তার সঙ্গে 1 চামচ চিনি। চিনি দিয়ে দেবেন, দেখবেন টমেটোটা টক আছে তো, একটু চিনি দিয়ে দিলে তার টেস্টটা দারুণ চলে আসে। তো আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন চাটনির কালারটা। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, কেমন লাগে আমাকে জানাবেন। তো আমার এখানে সমস্ত রুটিগুলো তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এভাবে আপনারা যদি একবার তৈরি করে থাকেন বারবার তৈরি করতে ইচ্ছা হবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ারও করবেন। ফিরে আসছি অন্য রেসিপি নিয়ে। খোদা হাফেজ।